হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটিল কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে তোমাদের সাথে কী শেয়ার করবো জানো? আমি কিভাবে ম্যাগি রান্না করছি, নিরামিষ কিন্তু। তো চলো দেখো তোমরা কিভাবে করছি।
জেগে লেখা কবিতা আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষা। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, সুচরিতা, সুচরিতা।
তো বন্ধুরা, তোমরা দেখলে তো কীভাবে ম্যাগিটা রান্না করলাম। তো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে।
স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, সুচরিতা, সুচরিতা।